আচ্ছা, বিষয় হচ্ছে দেখেন, আমরা তো একটা political party, I'll be totally honest with you. আমি আজকে বললাম একটা, কিন্তু করলাম না, পরশুদিন তো আপনি আমাকে ধরবেনই। আপনি যদি এবার আমাকে ভোট দেন, পরের বার আপনি ভোট দিবেন না আমাকে, ব্যাপারটা তাই না? তো আমার বেনিফিটটা কি? আপনাকে আমি ব্যাপারটাকে দেখি এইভাবে, মানে একজন মানুষ হিসেবে আমি ব্যাপারটাকে দেখি এইভাবে, আপনাকে আমি যে কমিটমেন্টগুলো করলাম, আমি মনে করি যে আপনি যদি দেখেন যে হ্যাঁ, তারেক রহমান এবং তার দল বা তার সরকার কাজগুলো করার চেষ্টা করছে, হয়তো 100% সাকসেসফুল হচ্ছে না, চেষ্টা করছে, তখন কিন্তু আপনি আমার পাশে থাকবেন, at least I have tried. আর আমি যদি না করি সেটাও আপনি বুঝতে পারবেন। তো না করলে তো আপনার সাপোর্টটা আমার থেকে চলে যাবে। একটা পলিটিক্যাল পার্টি হিসেবে কেন আমি আপনার সাপোর্টটা হারাতে চাইবো? মানে এটা লজিক মেক করে না। তো আমি চেষ্টা করবো, পারবো কি পারবো না সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু আমি যে কমিটমেন্টটা দিয়েছি সেটা চেষ্টা করবো। তো চেষ্টা না করলে আপনার সাপোর্টটা থাকছে না, তো আমার লাভটা কি তাতে? আমরা আমাদের পরিকল্পনার মধ্যে একটা প্ল্যান নিয়েছি। আমরা we are elected ইনশাল্লাহ, আমরা সারা দেশে 20,000 কিলোমিটার খাল আমরা খনন করব, তার মধ্যে শহর গ্রাম দুটোই। জি আছে। আপনি যেটা বললেন, এই মুহূর্তে বাংলাদেশ থেকে প্রতি বছর এভারেজে প্রায় 10 লক্ষের মতন মানুষ বিদেশে যায়। এই 10 লক্ষের মতন মধ্যে প্রায় 7-7.5 লক্ষ মানুষ আনস্কিল হিসেবে যাচ্ছে। আমরা যেটা চিন্তা ভাবনা করছি, আপনি নিশ্চয়ই জানেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভোকেশনাল ইনস্টিটিউশন আছে, বেশ কিছু ভোকেশনাল ইনস্টিটিউশন আছে, বাট এই ভোকেশনাল ইনস্টিটিউশনগুলো ঠিকভাবে কাজ করছে না। আমরা এই ভোকেশনাল ইনস্টিটিউশনগুলোর উপরে জোর দিতে চাচ্ছি এবং একটু রিডিজাইন করতে চাচ্ছি এগুলাকে। যেমন আমরা যদি চট্টগ্রামের কথা বলি, চট্টগ্রাম থেকে যারা যাচ্ছেন অধিকাংশ মানুষ কোথায় যাচ্ছে?
বলেন বলেন বলেন। এখনো খবর।
মিডল ইস্টে যাচ্ছে। তাহলে মিডল ইস্টে কি কি ধরনের কাজের অপরচুনিটি আছে আমাদের দেশের মানুষের? তাহলে আমাদের vocational institute next 5 to 10 years কি কি ধরনের কাজের অপরচুনিটি আছে মিডল ইস্টে? এটা তো সহজ ব্যাপার বের করা, খুব ডিফিকাল্ট ব্যাপার না। আচ্ছা, এটা ইনফরমেশন লাগবে, ডাটা লাগবে আপনার। আপনি যদি এটাকে বের করতে পারেন তাহলে আপনার চট্টগ্রাম বিভাগে যেই ভোকেশনাল ইনস্টিটিউশন বা ট্রেনিং ইনস্টিটিউশনগুলো থাকবে সেগুলোকে সেভাবে ডিজাইন করা। খুব সম্ভবত এখন আমাদের ভোকেশনাল ইনস্টিটিউশন যেগুলো আছে সরকারি, এখানে বোধহয় 153টার মতন বোধহয় সাবজেক্ট আছে। এত সাবজেক্ট দরকার নাই আসলে, অনেক সাবজেক্ট আছে বছর পর বছর কোনো স্টুডেন্টই পায় না, সো এগুলোকে কাট ডাউন করে দেওয়া দরকার। এটা গেল এক নম্বর। দ্বিতীয়ত, চট্টগ্রামের অধিকাংশ মানুষ যেহেতু মিডল ইস্টে যাচ্ছে, সেই জন্য ওই ভোকেশনাল ইনস্টিটিউশন বা ট্রেনিং ইনস্টিটিউশনগুলোর মধ্যে আমরা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ কোর্সটা রাখতে চাচ্ছি এবং যেই যেই কাজ তারা করছে।
যেই যেই কাজকে এইম করে মানুষগুলো যাচ্ছে, তারা যদি তাদের ওই ট্রেনিংটা পায়, সাথে যদি ল্যাঙ্গুয়েজ কোর্সটা জানা থাকে, তাহলে আপনি যেটা বললেন যে তারা যাচ্ছে ঠিকই কিন্তু ভ্যালু অ্যাড করছে না, তারা যে রেমিটেন্স পাঠাচ্ছে সেটা ভ্যালু অ্যাড করছে না। আমরা যদি ট্রেনিং এবং ল্যাঙ্গুয়েজ কোর্স দিয়ে পাঠাতে পারি, আমরা মনে করি যে তাহলে তাদের এটাতে ভ্যালু অ্যাড হবে। এই জিনিসটা ইউরোপ এখন ওরা ইন্ট্রোডিউস করছে, গত কয়েক বছর ধরে আস্তে আস্তে ওরা এটাতে এমফেসাইজ দিচ্ছে, এটা ইন্ট্রোডিউস করছে, সেটা হচ্ছে প্রিভেনশনের উপরে। যেমন ধরেন চট্টগ্রাম মেডিকেল কলেজ আছে না, চট্টগ্রাম মেডিকেল কলেজ আছে, সে আমরা এইভাবে দেখি as an example, Chattogram medical কলেজে ধরেন প্রতিদিন ধরেন 1000 রোগী ম্যানেজ করার ক্যাপাসিটি আছে। গভর্নমেন্ট থেকে যে ওষুধ দেওয়া হচ্ছে, হসপিটাল যা আছে, নার্স যা আছে, ডাক্তার যা আছে, সব কিছু 1000 রোগীকে ম্যানেজ করার ক্যাপাসিটি। কিন্তু প্রতিদিন ওখানে কিউ করছে 2000 রোগী। তা আপনি আজকের 1000 শেষ করতে করতে আপনার হাতে 1000 থাকলো, আগামীকাল আরও 2000 চলে আসলো, মানে হয়ে গেল 3000। এইভাবে কিন্তু ডবল ট্রিপল হয়ে যাচ্ছে জিনিসটা। তা আমরা যেটা চিন্তা করছি, এটা ইউরোপে ওরা চালু করেছে, ওরা হিসাব নিকাশ করে দেখেছে প্রিভেনশনের উপরে ওরা যদি জোর দেয়, তাহলে মানুষকে যদি প্রথমেই ওরা অসুস্থ হবে না এরকম একটা পরিস্থিতি যদি আমরা তৈরি করতে পারি, মানে মানুষ তো অসুস্থ হবেই, মানে less number of people will be sick, এটা যদি আমরা মোটামুটিভাবে করতে পারি, তাহলে আপনার ওইখানে কিউটা কমে যাচ্ছে হসপিটালে। কিউটা কমে গেলে যারা যাচ্ছে ওরা কিছুটা হলেও বেটার ট্রিটমেন্ট পাবে, বেটার ওষুধ পাবে, নার্সের অ্যাটেন্ডেন্সটা বেটার হবে, ডাক্তারের অ্যাটেন্ডেন্সটা বেটার হবে, টেক কেয়ার করতে পারবে। এখন এই যে প্রিভেনশন, এটা কীভাবে করব? আমরা মোটামুটিভাবে চিন্তা করছি স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি আমরা দেশে 1 লক্ষ হেলথ কেয়ারের অ্যাপয়েন্ট করব, যাদেরকে ওই যে ফার্মাসি যেটা বললেন আপনি, ওই ট্রেনিং দিব এবং বেসিক হেলথ ট্রেনিং যাদের দেওয়া থাকবে, যে ঠিক আছে তারা গ্রামে গ্রামে যাবে, একদম বাড়ি বাড়ি হিসাবে ওইভাবে আমরা প্ল্যানিং করে তাদেরকে সাজাবো আমরা, যে একজন বা দুইজন হেলথ কেয়ারার এই গ্রামটার জন্য রেসপন্সিবল থাকবে এবং তাকে আমরা ওখান থেকেই অ্যাপয়েন্ট করবো, মানে ওই এলাকার মানুষকে। কারণ স্বাভাবিকভাবেই আপনার এখানে যদি অন্য কোনো ডিস্ট্রিক্টের একজন ডাক্তার বা কিছু আসে, সে তো জাস্ট আসলো কাজের খাতিরে, কিন্তু আপনার এখানকার ডাক্তারই যদি আপনাকে দেখে, স্বাভাবিক তার একটা ইমোশন কাজ করবে যে আমি তো এই কমিউনিটির মানুষ, কাজে টেক কেয়ারটা একটু বেটার হবে। আমরা এই হেলথ কেয়ারগুলোকে যাদেরকে অ্যাপয়েন্ট করবো, এদেরকে আমরা আপনার ধরেন মানুষকে গিয়ে ওরা আপনার বোঝাবে যে ঠিক আছে এইভাবে খাওয়া দাওয়া করো তাহলে ডায়াবেটিক রোগ হবে না, বাংলাদেশে যেগুলা সাধারণত বেশি হয় মানুষ, এই কাজগুলো করো, এইভাবে খাওয়া দাওয়া লাইফস্টাইল করো তাহলে কার্ডিয়াক পেশেন্ট হবে না তুমি, এইভাবে কাজ করো তাহলে সে কিডনি প্রবলেম হবে না, এবং একই সাথে ছোটোখাটো অসুখ বিসুখ যেগুলো সেগুলোকে তারা অ্যাড্রেস করবে। অর্থাৎ ওই মানুষটাকে, গ্রামের ওই মানুষটাকে উপজেলা হসপিটাল বা জেলা হসপিটালে যাতে আসতে না হয়, ঘরেই মোটামুটিভাবে সে চিকিৎসাটা পাবে।
ইমদাদ ভাই, এই ইমদাদ ভাই।
বিশেষ করে বাংলাদেশে একটা প্রবলেম মহিলা এবং বাচ্চাদের ক্ষেত্রে, স্বামী বা ছেলে বা ভাই বাইরে কাজে ব্যস্ত, সময় দিতে পারছে না, ফলে মহিলা যদি অসুস্থ হয়, বাড়ির কোনো মহিলা অথবা বাচ্চা যদি অসুস্থ হয়, আচ্ছা ঠিক আছে কালকে নিব ডাক্তারের কাছে, পরশু নিব ডাক্তারের কাছে, কিন্তু বাচ্চাটা বা মহিলার অসুস্থতা বেড়েই যাচ্ছে। তো এই একটা সমস্যা আছে। কিন্তু হেলথ কেয়ারে যদি বাসায় বাসায় যায় তখন মহিলা এবং শিশুরা এটার একটা অ্যাডভান্টেজ পাবে। আপনি এইভাবে আস্তে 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 আস্তে, এটা রাতারাতি হবে না, সময় লাগবে, কিন্তু আস্তে আস্তে আপনি হেলথ ফ্যাসিলিটিটা গ্রামে গ্রামে ঘরে ঘরে কম বেশি পৌঁছাতে পারবেন আপনি। এখানে আরেকটা বিষয় আছে, এই হেলথ কেয়ারের আমরা যদি 1 লক্ষ হেলথ কেয়ারের অ্যাপয়েন্ট করি, এর মধ্যে প্রায় 80 to 85% health কেয়ারের আমরা নিযুক্ত করবো, নারী হেলথ কেয়ারার, নারী নিযুক্ত করবো আমরা।